আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আসলাম ভিডিওতে। আসলে আজকে ভিডিও করার কারণ হচ্ছে, মানে যে টপিকটাতে ভিডিও করবো সেটা হচ্ছে যে বিদেশে আমরা যখন কার পার্ক করি তখন আসলে নিয়মটা কি, কিভাবে করতে হয়, চাইলে কি আমরা কার পার্ক করে ফেলতে পারি কিনা, বা কার পার্ক করলে হচ্ছে কত টাকা পেমেন্ট করতে হয়। হ্যাঁ, আজকে আমি দেখাবো হচ্ছে এটা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ের একটা কার পার্ক, শুধুমাত্র কার পার্ক 7 এটা। এমন আরও মনে হয় 9টা নাকি 10টা কার পার্কের স্লট আছে। এটা হচ্ছে just car park 7 of Murdoch University. এবং এখানে আপনার হচ্ছে দুই ধরনের জোন আছে, একটা হচ্ছে রেড জোন, একটা হচ্ছে গ্রিন জোন। তো অনেক সময় দেখা যায় যে রেড জোন গ্রিন জোন না মানলেও ওই রেড কার্ড এবং গ্রিন কার্ড হোল্ডার হওয়া লাগে এখানে। এবং এইখানের যেমন হচ্ছে আজকে যখন হচ্ছে আমি আমার গাড়িটা রাখতে আসছি, বা আমি আগেই কিছু কার্ড নিয়ে রাখছিলাম এমন, এই এমন এক একটা কার্ডের দাম হচ্ছে বাংলাদেশি টাকায় হিসাব করলে এক একটা কার্ডের দাম এখানে $5 করে। তো বাংলাদেশি টাকায় ধরেন না 400 450 টাকার মতো পড়ে, মানে ভার্সিটি টাইমে একদিনের জন্য কার পার্ক করতে গেলে। তো দেখা যায় যে অনেকদিন শুধু একটা ক্লাস থাকে, তো একটা ক্লাসের 1 ঘন্টার জন্য বা 2 ঘন্টার জন্য হচ্ছে এই এমন একটা কার্ড নিয়ে রাখতে হয়। আগে থেকে বেশ কয়েকটা কার্ড নিয়ে রাখা ভালো। তো তখন হচ্ছে একটা কার্ড বা হচ্ছে দুইটা কার্ড যে যার মতো করে কয়েকটা কার্ড নিয়ে রাখে। তো একদিনে একটা কার্ড ইউজ করতে হয়। এই যে এখানে যেমন দেওয়া আছে আজকে হচ্ছে আপনার বুধবার, অক্টোবর মাস এবং হচ্ছে 15 তারিখ। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে স্ক্র্যাচ করতে হয়, করে হচ্ছে এটা ঠিক আপনার কারের যেই সামনের জায়গাটা আছে সেখানে রেখে দিতে। এখানে হচ্ছে যে ক্যামেরা আছে এটা অটোমেটিক সেটা হচ্ছে নিয়ে ফেলে, এই আর কি। তো এখানে আসলে ওই ইয়া করার কিছু নাই যে হচ্ছে আমি কার রেখে দিলাম এক জায়গায় তারপরে হচ্ছে আবার চলে যাব, অমন কোনো সিস্টেম নেই। আপনার ওই কার্ড, আপনার যেই নাম্বার প্লেট আছে গাড়ির রেজো নাম্বার, সেটার এগেনস্টে হচ্ছে একটা ফাইন চলে আসে। তো সবাই হচ্ছে এখানে যারাই কার পার্ক করে সবাই সবার মতো করে বুঝে শুনে জেনে বুঝে তারপরেই করে আর কি। তো এইটাই যে বিদেশে বাংলাদেশের মতো হচ্ছে এত মানে গাড়ি রাখলাম সারাদিনে কি হবে, হ্যাঁ কিছু সমস্যা নেই, এমন এমন না। এখানে হচ্ছে সব কিছু আপনাকে নিয়ম মেনে শৃঙ্খলা বুঝে তারপর আগাইতে হবে, তাহলেই দেখা যায় যে হচ্ছে আপনি কোনো ফাইনের মুখোমুখি হবেন না। এই যে আমি যদি হচ্ছে এই 450 টাকা বা 500 টাকার যদি হচ্ছে এই কার্ডটা না নিতাম, হ্যাঁ, তো তখন দেখা যেত কি আমার এগেনস্টে হয়তো এখানে প্রায় $100 একটা মামলা হয়ে যেত, বা হচ্ছে $150 $200 একটা মামলা হয়ে যেত। কি হয়েছে আমি আমার ভার্সিটিতে আছি, ওইটা ম্যাটার করে না, এই আর কি। অনেকেই বলতেছেন ভিডিও দেওয়ার জন্য, আমি আসলে কিছুটা ব্যস্ত। হোপফুলি সামনে কিছু ভিডিও আসবে এবং হচ্ছে অস্ট্রেলিয়ার জীবনযাপন এখানে কিভাবে কি, কোন জিনিসটা ভালো কোন জিনিসটা মন্দ, ওভারঅল সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করবো ইনশাল্লাহ। এবং আপনাদের সাথে নেক্সট অস্ট্রেলিয়ার সিটিজেনদেরকে সাথে নিয়েও হচ্ছে ভিডিও করব, প্ল্যান আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।